পুরাই আগুন, আমিও আগুন, ফোর বিও আগুন, পুরাই দাবানল। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, this is Sunny and welcome to A I Sunny Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি ভালো থাকবো নাই বা কেন, কারণ আজকে আমার সাথে আছে আমার সুন্দরী, যেটা হচ্ছে টিভিএস ফোর ভি। সো এটা হচ্ছে আমার সুন্দরী। আজকে প্রায় অনেক দিন পর, প্রায় দুই দেড় থেকে দুই মাস মিনিমাম পর আমার ফোর বিটা বের করা হয়েছে। মূলত আর ওয়ান ফাইভটা নেওয়ার পর থেকে ওই বাইকটার প্রতি বেশি আকর্ষিত আমি, মানে নতুন নতুন পাইলে যা হয় আর কি, মানে একটা নতুন বাইক হাতে পাইছি তাই ওইটাই বেশি ইউজ করা হচ্ছিল। এটা কিছুদিন গ্যারেজেই পড়া ছিল, কিছুদিন বলতে গেলে প্রায় দেড় দুই মাস, বাবা দেড় দুই মাস কিন্তু কম না। তো আজকে হচ্ছে শুক্রবার, তাই ভাবলাম যে একটু ফোর বিটা রাইড করা যাক। আর যেই কথা সেই কাজ, তাই ফোর বিটা নিয়ে বের হয়ে গেলাম। শুক্রবার সকাল সকাল একটা মর্নিং রাইড দেব, আর তেমনি বাইকটাও তো ফেলে রাখা যাবে না, বাইকটাকেও ইউটিলাইজ মানে রাইড করতে হবে। সো সেই জন্যই আজকে ফোর বিটা নিয়ে বের হইলাম। আর আমার একটু ঠান্ডা লাগছে, সো যদি ঢাকা সিটির মধ্যে কমিউটারের মধ্যে যদি কোনো বাইক মানে টপ লিস্টেড করা হয়, তার মধ্যে ফোর বি আমার কাছে মনে হয় যে সবার আগে থাকবে, কারণ এই বাইকের পাওয়ার মারাত্মক। দেখেন সামনের বাসটা কেমনে ডানে বায়ে মোড় টান দিল। ফোর বির পাওয়ার মারাত্মক। আমি বলবো যে এই বাজেটের মধ্যে যতগুলো বাইক পাওয়া যায় তাদের মধ্যে ফোর বি হবে one of the best, one of the best. এই যে দেখেন রাতের বেলা এদিক দিয়ে হয়তো মাছের গাড়ি গেছে, তাই রাস্তাটা একটু পিছলা হয়ে আছে। এটা বাইক টান দিলে চাকা পড়লে বোঝা যায় যে না, চাকাটা একটু স্কিড করতেছে। বাহ, ফোর বি হচ্ছে গিয়ে কমফোর্ট, মারাত্মক কমফোর্ট। আপনি যখন একটা স্পোর্টস বাইক থেকে আপনি এই বাইক হচ্ছে রাইড করবেন, একটা কমিউটার বাইক রাইড করবেন, তখন যে একটা আলাদা একটা আনন্দ পাওয়া যায়, এটা আসলে বইলা বোঝানো যাবে না, জাস্ট আনন্দটা ফিল করা যাবে। আর অনেকদিন পর যেহেতু ফোর বি রাইড করতেছি, আমার কাছে খুব ভালোই লাগছে। আমি আর আর ওয়ান ফাইভ নিয়ে বের হইলে আমি যখন ফোর বি দেখি তখন আমার মনে হয় যে না, আমার ফোর বিটা একটু বের করা দরকার, আমার ফোর বিটা একটু বের করা দরকার। কিন্তু আর সে তেমন সুযোগের সুবিধায় ব্যাটে বলে মিলে না, তাই আর বেরও করা হয় নাই। যার জন্য আমার মাঝে মধ্যে একটু আফসোসও লাগে যে ইস, একটু ফোর বিটা বের করা দরকার, দুইটা বাইক থাকলে যা হয় আর কি। সো দেখি চলেন একটু, আচ্ছা না এদিক দিয়ে জায়গা, আমি তো ভাবছিলাম একটু উপর দিয়ে যাব, কিন্তু না চলেন একটু নিচে দিয়ে যাই। আজকে শুক্রবার, ঘড়িতে এখন বাজে কয়টা? প্রায় সাড়ে সাতটার মতো বাজে। এখন আমি আছি দেখা উত্তরা এয়ারপোর্ট, আর ডান দিকে কাকলি বনানী। না আমরা সোজা চলে যাব। ওফ, এই যে কত সুন্দর, আমার কোনো কিছুই করা লাগতেছে না, আমার কোনো মানে টেনশনই লাগতেছে না। ঝাঁকি সেটা কি জিনিস, ঝাঁকি তো কোনো কিছু মানে কোনো ম্যাটারই না। আর অথবা আমার আর ওয়ান ফাইভটা নিয়ে বের হইলে মনে হইতো এই না ভাঙাচোরা একটু আস্তে ধীরে যায়। সো আমার এই বাইকটা মূলত চলছে হচ্ছে প্রায় বাইশ হাজার কিলো, বাইশ হাজার চারশো নব্বই kilo, already eighty nine kilo point seven, এটা নব্বই কিলো প্লাস হয়ে যাবে। সো তাই ভাবলাম যে ওকে ঠিক আছে, আজকে রাইড হবে ফোর বিতে। বাহ, আজকে টাইটেলটা তো সুন্দর, এ মামা রাইড হবে ফোর বিতে, রাস্তাও ফাঁকা, সাথে খাড়া টান, বাট খাড়া টান সাথে থাকলেও পাগল হয়ে যাওয়া যাবে না, কারণ দুর্ঘটনা যা ঘটার সেটা কিন্তু একমাত্র ফাঁকা রাস্তায় আরো বেশি ঘটে। দেখেন এই যে এখানে কি যেন পড়ছে সাদা সাদা, সামনের রাস্তায় যে পানি পানি দিছে মনে হয়, এই জায়গাটায় যে কাদা হয়ে রয়েছে। আল্লাহ, আরে এই জায়গাটা কাদা হয়ে রয়েছে। আল্লাহ, আমি কালকে আমার বাইকটা ওয়াশ করাইছি, আমার বাইকটারে কালকেই আমি ওয়াশ করাইছি, এর মধ্যে এই অবস্থা। আচ্ছা একটু বাম দিক দিয়ে যাই। ভাগ্য ভালো কথা, আপনাদেরকে তো আমার ফোর বিটা দেখানোই হয় না, ইদানিং তো আমি বেরই হই না। আচ্ছা চলেন আপনাদেরকে একটু ফোর বিটা আবার দেখাই। আহ সো হ্যাঁ মামা কি দেখো তুমি? এ হচ্ছে আমার সুন্দরী। ও মানে কি বলবে, এটা প্রায় বাইশ হাজার কিলো চলা গাড়ি, একদম চকচক করতেছে, একদম চকচক করতেছে। যাক, এটা হচ্ছে আমার প্রথম ভালোবাসা, একদম নতুন নতুন নতুনের মতো চকচক করতেছে। চলেন আমরা ঘুরে আসি। ঘুরে তো আসবো, কিন্তু এই যে পানি যে দিয়ে গেল, এই পানিটাই তো এখন আমার মারা লাগবো, বাইকটারে আবার মোছা লাগবে গো। এ কি হলো গুরু?
থাক, আমরা আস্তে ধীরে যাই, আমরা রাইডটা এনজয় করতে যাই। আমরা তো বেরিয়ে হয়েছি রাইডটা এনজয় করার জন্য, তাড়াহুড়ার কিছু নাই। আমরা তাড়াহুড়া করব না, আমরা আস্তে ধীরে রাইড করে যাব। আমরা ওই পাশ দিয়ে যাব না, কারণ ওই পাশে পুরাটা পানি। আহারে দেখেন কি একটা অবস্থা। এ মামা আস্তে। ঢাকা শহরে ইদানিং যে লেভেলের সুন্দর সুন্দর গাড়ি বাড়ছে, এই যে পুলিশের গাড়ি উল্টে আসতেছে। এ মামা তোমাদেরকে মামলা দেওয়া হবে মামা। ও না, পুলিশে নাকি এখন আবার মামা বললে তারা রাগ করে, তাহলে বলবোটা কি? চলেন চলেন চলেন। এই যে গাড়িতে পানি দিতেছে রাস্তায়, রাস্তাটায় পানি দিয়া পুরা বিতিক বানায় ফেলছে। আসলে সকাল সকাল রাইডের একটা মজাই আলাদা। সকাল সকাল রাইড, আবার এর মধ্যে যদি একটু সকাল সকাল রাইড করে একটু নাস্তাও করা যায়, একটু গরম চা, ওহ পুরা জৈমা ক্ষীর, লারে লাপ্পা অবস্থা। ফোর ভির যে ইঞ্জিন ব্রেকের সাউন্ড মারাত্মক, বুম, দারুন দারুন দারুন। এই দেখেন কই থেকে মামা তুমি যাইবা ডান দিকে, তাহলে একটু সামনে থেকে যাও, মানে এরকম একটা অবস্থা। আচ্ছা যাকগা, সেটা কোনো বড় বিষয় না, আমরা যার জন্য আসছি সেটা হচ্ছে বড় বিষয়। ফাঁকা রাস্তা, আমার মনে হয় যে ঈদের ছুটিতে এইটাই মনে হয় শেষ শুক্রবার, আর মনে হয় আগামীকালকে থেকে বা আজকে রাত্রে সন্ধ্যা থেকে মানুষ ঢাকায় ফেরা আবার শুরু করবে, যতটুকু আমি বুঝতেছি। আজকে পর্যন্ত ঢাকা ফাঁকা থাকার সম্ভাবনা বেশি। তো আমি জানি না আমার ভিডিও রেকর্ড হচ্ছে কিনা, কারণ আমার ক্যামেরাতে চার্জ নাই। মূলত আজকে আমি একটু বাইকটা রাইড করার জন্য এতটুকু ঘোরা। তো সবাই একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। দেখো বাঙালি, ও ওই দেখো এখানে আরেকটা বাস, গাউসিয়া কুড়িল বিশ্ব রোড। এই গাউসিয়াটা কোথায়? গাউসিয়া কেউ জানেন গাউসিয়াটা কোথায়? আমি আসলে জানি না গাউসিয়াটা কোথায়। গাউসিয়া মার্কেটের নাম শুনছি, কিন্তু এটা গাউসিয়া টু কুড়িল, বসুন্ধরার আশেপাশে নাকি? আশেপাশে তো কুড়িল তো নাই। না না, এটা তো কুড়িলও না। এটা কি বড় গাড়ি নাকি টানতেছে একটা আরেকটা দিয়ে? ও ও আচ্ছা, এটা বিআরটিসি গাড়ি। ওকে, আমিও তো কইতেছি কিরে এরকম গাড়ি তো দেখি না এর আগে।
তাইলে এটা হইতে পারে ঢাকার বাইরে। রামপুরা, বসুন্ধরা, পূর্বাচল। আমরা যাব হচ্ছে, কোথায় যাব একটু কমেন্টস করেন আপনারা। দেখেন এই দুই পাশে পানি পড়ে এই জায়গাটা কালো হয়ে রয়েছে, রাস্তাটা পিছলা হয়ে আছে আজকে। আজকে আমরা শুধু ফোর বি রাইড করব সাথে। ওয়াও, দেখেন বাম দিকে যেটা বলতেছিলাম, train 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 train. তারাও আমাকে দেখবে, আমিও তাদেরকে দেখব। এই কি অবস্থা মাতারিরা, সবাই একসাথে বাড়ি থেকে আসতেছে, আমিও বাড়ি থেকে যাব, সবাই বাড়ি থেকে আসতেছে। Wow, what a combination. আমি এই পাশে, ট্রেন ওই পাশে, বাহ সেই। আচ্ছা এই পাশটা মনে হয় যে ইয়ে হয়ে আছে, চলেন আমরা একটু সামনে দিয়ে যাই। টোটং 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 টোটং। আমার এই পাশে লুকিং গ্লাসটা একটু ঢিলা হয়ে গেছে, এটার একটু টাইট দিতে হবে। প্লাস আমার ফগ লাইটের এই ইয়াটাও, সুইচের এই ইয়াটাও পিনটাও ভেঙে গেছে। ফগ লাইটটা নতুন কোনো জায়গায় সেট আপ করতে হবে। সুইচ ঠিক আছে কিন্তু ক্লামটা ভেঙে গেছে। কি আর করার, আমার এই বাইকটা তো ইউজ হয় না তেমন, ফালায় রাখতে রাখতে এই অবস্থা। Radisson Blu, Dhaka water garden. ওই পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আমিও যাচ্ছি, দেখি কে কার আগে রেল লাইনে কি বলে রেল লাইনে পৌঁছাতে পারে না, রেল ক্রসিং এ পৌঁছাতে পারে। ও ফোর বি মানেই আগুন, ফোর বি মানেই আগুন, পুরাই আগুন। আমিও আগুন, ফোর বিও আগুন, পুরাই দাবানল। লাগা আগুন, লাগা আগুন, লাগা। ও এই সাবাস বাঙালি। এই ট্রেনটা কি আসবে না? হ্যাঁ কি বলে? হ্যাঁ ট্রেন আসবে না? আমি তো দেখে আসলাম ট্রেন এত জোরে জোরে আসতেছে। ও ট্রেনটা কি ওই জায়গায় আটকে গেল? ও রে, আমি তো ভাবছি আরো ট্রেন ওই জায়গায় আসবে, এই জন্যই তো এভাবে আসলাম। লাগা আগুন থেকে পানি হয়ে গেল। হায় রে কি একটা অবস্থা। সাঁতার না জেনে পানিতে। ওয়াও, এই জায়গায় বাগান বিলাসী ফুটেছে, আর নিচে পানিতে মাছ লাফালাফি করতেছে, মাছেরও ঈদ লাগছে। সব ওই যে দেখেন না, টুকুর টুকুর করে লাফ মারতেছে।
লাগা লাগা আগুন। এই না, আগুন লাগান যাইব না। <laughs> Four V আসলে বাইকটা কিছু কিছু ছাপড়ি পোলাবানের লাইগা এই কাপ ঝাপটা হয়ে গেল। একমাত্র ছাপড়ি পোলাবান বাইকটারে বদনাম করে ছেড়ে দিল। তো থাক, কিছু করার নাই। আমরা এখন আসছি হচ্ছে বানর দেখার জন্য। বানর, এই রাস্তায় অনেক বানর আছে, হনুমান বানর, টুকটুক। এই গাছ, এই এই জায়গায় অনেক আম গাছ আছে। আম গাছে যদি আম ধরে, উফ, এখান থেকে যাওয়ার পথে। এই সুন্দরী, ওহরে সরি রে বাবা, তোমার খাওয়ায় ডিস্টার্ব করলাম আমি। ব্রো ব্রো আর একটা স্পিড ব্রেকার। আজকে দেখি কোনো বানর নাই, ওরা কি ঘুমাইতেছে নাকি ঈদ পালন করতেছে? আমার তো মনে হয় ঈদ পালন করবার লাগছে। ব্রুম। ও ভালো কথা, আমি যে আজকে ক্যামেরা মাউন্ট তো এটা আমি তো ভি থ্রি অনুযায়ী সেট করা, আমি জানি না আসলে যে ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আসছে। আমি তো আস্তে আস্তে তো কথা বলতে বলতে আসতেছি, কিন্তু ক্যামেরার ভিউ অ্যাঙ্গেল কেমন আসছে সেটা আমি জানি না। এটা একমাত্র ওই আল্লাহ এডিট করতে যাওয়ার সময় তারপরে দেখলে বুঝতে পারবো যে কেমন হয়েছে। আশা করি ভালোই আসছে, খারাপ আসবে না। কারণ আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা তো জানেন আমি আমার হেলমেটে নতুন করে সেট আপটা রেডি করছি। আমি শুধু আশা করি যে আমার ব্যাটারিতে, গোপ্রোর ব্যাটারিতে চার্জ আছে, অথবা দোয়া করি যেন হ্যাং না হয়ে যায়। কারণ হ্যাং যদি হয়ে যায় তাহলে আমার এতক্ষণ যত আমি কথা বললাম আপনাদের সাথে, একটা ভিডিও বা একটা ফুটেজও রেকর্ড হবে না। এখন সবার আগে আমাকে নাস্তা নিতে হবে, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগছে রে মামা, ক্ষুধা লাগছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েন। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।